এফ সালমান রহমান নাকি, ওনার দেখেছেন দাড়ি কিন্তু অনেক ছিল মাশাআল্লাহ, চাপ দাড়ি, সাদা দাড়ি, জুব্বা পরে হজ করে কত সুন্দর তার দেখতে চেহারা। যেই পদত্যাগ করলো শেখ হাসিনা, তখনই কিন্তু যার মতন সে পালিয়ে গেল। শুধু পালায় শেষ করলো না, ধরা খাবে না বিধায় এ দেশ থেকে পালানোর জন্য নিজের দাড়ি মোবারক চেঁচে মাকন্দ হয়ে নিজের সাদা চুলকে কালো বানিয়ে মহিলাদের শাড়ি পর্যন্ত পরেছে। কথা বলেন ঠিক না বেঠে? তাহলে কি ইসলামকে লালন করেছে? ইসলামটা মনে প্রাণে বিশ্বাস করে কি মেনেছে বলেন? যদি মানতো তাহলে কি দাড়ি চাচতো? কথা বলেন না কেন, দাড়ি কি চাচতো? কখনোই চাচতো না। মুনাফিকি করেছে ইসলামের সাথে। আর এদের মতন বাটপারগুলোই হুজুরদেরকে বলে তারা ধর্ম ব্যবসায়ী। এদের মতন বাটপারগুলো, এদের মতন বেয়াদবগুলো তারাই বলতে পারে শুধু যে হুজুররা ধর্ম ব্যবসায়ী। ওরা যে ধর্ম ব্যবসায়ী এ কথা তারা বলে না, কারণ মানুষ জানে যে হুজুররা কখনো ধর্ম ব্যবসা করে না, হুজুররা ধর্ম লালন করে। তোদের মতন মন্ত্রীগুলো ধর্ম ব্যবসা করে। কথা বলেন ঠিক না বেঠে? দাড়ি কেন চাসলি তুই? রসুলের সুন্নার উপরে কেন বিয়াদবি করলি? দাড়ি শেষে চুলে কলপ দিয়ে পালিয়ে যাচ্ছে দেশ থেকে, যার থাকবো না, এখন তো বাটাম ছুটাবে না, এ কারণে পলায় যাচ্ছে। ধরাও খেয়েছে বিয়াদব। দুইজন মিলে পলাচ্ছে, আইন আইনমন্ত্রী আর উনি, আনিসুর রহমান সহ আর উনি পলাচ্ছে। ওনার বেশ থেকে তো আর সেনাবাহিনী এরা তো আর চিনতে পারেনি। ওনার বেশ যেমন গেট আপ দিয়েছে উনি, চিনার কায়দা নেই। আইনমন্ত্রী বলছে আমাকে একে কেন ধরছো, ধরলে ওকেও ধরো, ও ওই হচ্ছে ওই এফ, ওর নাম কি,
F Rahman, Salman F Rahman.
হ্যাঁ সালমান এফ রহমান, ওকেও ধরো, ও ওই তো দেখেন একজন ধরা খেয়েছে বলে আর একজনকে ধরিয়ে দিচ্ছ।
Salman F Rahman ঠিক বিশ্বাস শিকদারের কেটাগরির লোক। শিকদার যেরকম ছিল না, ঠিক ওই কেতার লোক।
এ কারণে দুর্নীতি মানুষকে ছাড় দেয় না, জুলুম মানুষকে ছাড় দেয় না।
কিছুদিন আগে বলছিল না কোরআনে ভুল আছে, কিছুদিন আগে বলছে কোরআনে ভুল আছে।
সে এই কথাগুলো বলেছে, একটা বক্তব্য তিনার শুনলাম, সে বলল যে আমি সহি হাদিস মানি, সহি হাদিসটা আমি খুব মানি। উনি এই কথা বলল, সালমান রহমান এই কথাগুলো তিনি বলল যে আমি কোরআন মানি আর হাদিস মানি, তাছাড়া এর বাইরে কোনো কিছু আমি মানি না। অথচ ছত্রিশ হাজার কোটি টাকা আটটা ব্যাংকে দিনা রয়েছে, এটা শোধ করবে কে? তোর বাপ এসে শোধ করবে। বাংলাদেশটাকে একেবারে কানা বানায় দিয়েছিস তোদের মতন নাফরমান মন্ত্রীগুলো।
দশ পনেরো বছরই পর্যন্ত বাংলাদেশ আর সোজা হয়ে উঠতে পারবে না। দুর্নীতি দমন হবে ঠিক, তবে অর্থনীতিকের দিক দিয়ে বাংলাদেশ আর ওঠার ক্ষমতা নাই। দুর্নীতি করতে করতে দুর্নীতির পাহাড় বিদেশে জমিয়েছে, সাধারণ মানুষের কষ্টের টাকা, ঘামের টাকাগুলো এভাবে নষ্ট করেছে ওরা। ওরা দেশের শত্রু, ওরা দশের শত্রু, ওরা জনগণের শত্রু, ওটা গোটা বাংলার মুসলমানের শত্রু। কথা বলেন ঠিক কিনা? এরা কখনো মানুষের বন্ধু সেবক হতে পারে না। এজন্য যারা দুর্নীতি করে, ইসলামে দুর্নীতিবাজের কোনো কোনো ছাড় নাই, স্থান নাই।